নীলা, তোর মা কোথায় রে? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
বাবা, মা সেই তখন মোড়লের বাড়ি থেকে এসেছে। তখন থেকে তার মন খুব খারাপ। সারা দিন সে মন খারাপ করে ওই বারান্দায় বসে বসে চোখের জল ফেলে যাচ্ছে।
কি বলছিস কি মা, সারাদিন তোর মা কিছু খেয়েছে তো?
না না বাবা, আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু মা কিছুতেই খেতে চাইছে না। আর আমি কাছে গেলেই রেগে যাচ্ছে। আসলে মা বুবুকে খুব ভালোবাসতো, আর বুবু তো কখনোই মায়ের অবাধ্য হয়নি। এছাড়া বুবু তো সারাদিন মায়ের কাছে।
ওদিকে সকাল সকাল সেনাপতি রাজার কাছে আসে।
আরে সেনাপতি, আজ এত সকাল সকাল যে?
হ্যাঁ মহারাজ, আসলে আপনার সাথে একটা বিষয়ে একটু আলাপ করা দরকার ছিল।
হ্যাঁ সেনাপতি, তা একটু পরেই তো রাজসভা শুরু হয়ে যেত, তখনই না হয় বলতে। শুধু শুধু কষ্ট করে এত সকালে এসেছো?
না মহারাজ, ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে আলোচনা করা ছিল, তাই আর কি।
তা বেশ বেশ, বলো, রাকেশ আবার কোনো ঝামেলা করছে না তো?
না না মহারাজ, আসলে আমি রাকেশের বিয়ের ব্যাপারে আপনার সাথে কথা বলতে এসেছিলাম।
তা ভালো কথা তো। বলছি, পাত্রী কি দেখবে নাকি?
আসলে একজন পাত্রীকে পছন্দ করেছিলাম আমি। মেয়েটা খুব সৎ, দেখতেও যেমন সুন্দর আর মনটাও খুব পরিষ্কার। আর আমার বিশ্বাস ওই মেয়েই একমাত্র পারবে আমার রাকেশকে সঠিক পথে ফিরিয়ে আনতে।
তা তুমি যেহেতু পছন্দ করে রেখেছ, তাতেই বুঝতে পেরেছি মেয়েটা নিঃসন্দেহে খুব ভালো। তা মেয়ের বাড়ি কোথায়?
মহারাজ, সেই মেয়ে আর কেউ নয়, আমাদের আলোর মামাতো বোন নীলা।
তাই নাকি? এ তো খুবই ভালো কথা। আলো মায়ের বোন বলে কথা, সে তো অবশ্যই ভালো হবে। তাহলে আর দেরি কেন? শুভ কাজ যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলাই ভালো।
তাহলে মহারাজ, আপনি অনুমতি দিলে এক্ষুনি একজন প্রহরীকে নিয়ে আলোর মামার বাড়িতে যেতে পারি।
ঠিক আছে, যাও সেনাপতি।
সেনাপতি রওনা দেয়। আলো রাজকুমারকে সোহিনীর দেওয়া ওষুধ মিশ্রিত খাবারটা খাইয়ে দেয়। আর খাবার খাওয়া শেষ হতে না হতেই রাজকুমারের শরীরের মধ্যে খারাপ লাগতে শুরু করে।
আমার শরীরের মধ্যে হঠাৎ এরকম খারাপ লাগছে কেন? আহ, মাথাটা কেমন যেন ঝিম ধরে আসছে।
এবার তো খাওয়া হলো, আমারও অনেক দেরি হয়ে গেছে রাজকুমার। এখন যে আমাকে দরবেশ বাবার কাছে যেতেই হবে।
আলো, হঠাৎ করে আমার শরীরটা খুব খারাপ লাগছে।
এই তো আমি দরবেশ বাবার কাছে যাচ্ছি, কিন্তু তুমি যেতে দেবে না, তাই না? তাই তো এরকম করছো। সূর্য, দেখো, মিছে বাহানা করো না, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব।
না আলো, না, আমি মিছে বাহানা করছি না। সত্যি আমার শরীরের মধ্যে খুব খারাপ লাগছে। আহ, আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, আমি কিছুতেই সহ্য করতে পারছি না। আহ!
এ কি বলছো সূর্য?
একটু আগেই তো তুমি সুস্থ ছিলে, হঠাৎ করে কি হলো তোমার? কুমার, তুমি একটু সহ্য করো, আমি এক্ষুনি রাজপুত্রকে খবর দিচ্ছি।
আহ আলো, আহ আহ।
সূর্য কিছুক্ষণের মধ্যেই অজ্ঞান হয়ে পড়ে। সূর্য, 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 কথা বলো। এ কি হয়ে গেল? এ কি হয়ে গেল তোমার সূর্য? আব্বা হুজুর, আমি যান, কোথায় কোথায় আপনারা? এদিকে আসুন, সর্বনাশ হয়ে গেছে।
মহারাজ, মনে হলো আলো চিৎকার করে উঠল।
হ্যাঁ রানী, আমিও তো স্পষ্ট আলোর চিৎকার শুনলাম। কোনো বিপদ আপদ হলো না তো? চলো তো রাজকুমারের কক্ষে যাই।
রাজা আর রানী হন্তদন্ত হয়ে রাজকুমারের কক্ষে যায়, আর তারা সেখানে গিয়ে দেখতে পায় যে সূর্য অচেতন হয়ে পড়ে আছে।
আলো, এ কি, সূর্য এভাবে অচেতন হয়ে পড়ে আছে কেন? কি হয়েছে আমার পুত্রের?
আমিও যে কিছু বুঝতে পারছি না আম্মি জান। এই তো দিব্যি ভালো ছিল, হঠাৎ করে যে কি হয়ে গেল, আর এখন তো জ্ঞানও হারিয়ে ফেলেছে।
প্রহরী, প্রহরী,
আজ্ঞে মহারাজ।
যাও এক্ষুনি রাজবৈদ্যকে খবর দাও।
আজ্ঞে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
ওই আলো তো চিৎকার করছে, তাহলে মনে হয় গুরুজির দেওয়া ওষুধে কাজ হয়েছে। কিন্তু ওই আলোর ক্ষতি করতে গিয়ে আমার সূর্যকে মাঝখানে পড়ে কষ্ট পেতে হচ্ছে। তবে সূর্য, আর বেশি দিন নয়, ওই আলোকে আমি তোমার পথ থেকে সরিয়েই ছাড়ব, আর তোমাকে আমি আবার আমার করে নেব। যাই হোক, আলোকে তো ওই দরবেশের কাছে যাওয়াটা আটকাতে পেরেছি। এভাবে প্রতিটা পদে পদে আমি আলোকে আটকে আটকে দেব। যাই, এবার আমিও গিয়ে দেখি রাজকুমারের কি অবস্থা। না হলে সবাই ভাববে হয়তো সূর্যের অসুস্থতার জন্য আমার হাত রয়েছে। এ কথা বলে সোহিনী রাজকুমারের কক্ষে যাওয়ার জন্য রওনা দেয়। ওদিকে সেনাপতি একজন প্রহরীকে সাথে নিয়ে জাফরের বাড়িতে পৌঁছে যায়।
জাফর মিয়া, জাফর মিয়া, বাড়ি আছেন নাকি?
জাফর সেনাপতির ডাক শুনে বাইরে বেরিয়ে আসে। কোকিলাও সাথে সাথে বাইরে বেরিয়ে আসে।
এ কি সেনাপতি মশাই, আমাদের কত সৌভাগ্য, আপনি আমাদের বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন। কোকিলা, সেনাপতি মশাইয়ের বসার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
না না, কিছু করতে হবে না, আমার হাতে বেশি সময় নেই, এক্ষুনি আবার আমাকে প্রাসাদে ফিরে যেতে হবে। আসলে আমি আপনাদের দুজনের সাথে কিছু কথা বলতে এসেছি। হ্যাঁ হ্যাঁ সেনাপতি মশাই, বলুন না। আসলে আমি এসেছিলাম আপনাদের কাছে একটা প্রস্তাব নিয়ে।
প্রস্তাব? তা কিসের প্রস্তাব সেনাপতি মশাই?
আসলে যদি আপনাদের আপত্তি না থাকে তাহলে আমাদের একমাত্র পুত্র রাকেশের সাথে আপনাদের ছোট মেয়ে নীলার বিবাহ দিতে চাই।
কি, নীলার সাথে আপনার পুত্রের বিবাহ? সত্যি সত্যি বলছেন আপনি? আমার কত সাধ ছিল আমার শিলাকে ওই রাজপরিবারে বিবাহ দেব, কিন্তু সেটা তো আর হলো না, ওই কালো কালো করেই মরলো। যাই হোক, আমার নীলাকে দিয়ে আমি আমার মনের আশা পূরণ করব। আর সেনাপতি পুত্র, সেও তো অনেক বড় ব্যাপার, এ তো আমার নীলার সৌভাগ্য।
কি হলো, চুপ করে আছেন কেন? কিছু বলুন।
সেনাপতি মশাই, আপনারা যখন চাইবেন তখনই আমার নীলাকে পুত্রবধূ করে নিয়ে যেতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। বলুন বলুন, কবে আপনারা বিবাহ দিতে চান?
সেনাপতি মশাই, মাফ করবেন আমাকে, আমি আপনার পুত্র রাকেশের সাথে আমার মেয়ের বিবাহ কিছুতেই দেব না। ও তো সাজাপ্রাপ্ত আসামি, আর ও তো কারাগারে আছে। না না জাফর, ও এখন কারাগারে নেই, মহারাজ ওকে মুক্ত করে দিয়েছে। আর আমার বিশ্বাস, ওকে যদি একটা ভালো মেয়ের সাথে বিবাহ দিতে পারি তাহলে আমার ছেলেটা সঠিক পথে ফিরে আসবে। কিন্তু সেনাপতি মশাই। আর কিন্তু নয় জাফর, আমার মহলের মধ্যে তোমার কন্যা কোনো অযত্নে থাকবে না, আমি নিজে ওর খেয়াল রাখব।
আপনি একদম চিন্তা করবেন না।
ঠিক আছে, তাহলে আমি যাই আর মহারাজকে বলে বিয়ের আয়োজন করি।
এ কথা বলে সেনাপতি আবার তার প্রহরীকে সাথে নিয়ে প্রাসাদে ফিরে যায়।
বউ, তুমি জানো যে রাকেশ ভালো ছেলে না, তারপরও আমার অমন লক্ষ্মী মেয়েটাকে তার হাতে তুলে দিতে যাচ্ছ।
শোনো শিলার বাবা, ওই সেনাপতি পুত্রের সাথে আমাদের নীলার বিবাহ হবে, এ তো আমাদের সাত জন্মের ভাগ্য গো। নীলা রাজরানী না হলেও রাজরানী থেকে কম কিছু হবে না। হ্যাঁ, আমি মানছি যে রাকেশ একটু রাগী আর বদমেজাজি, তবে মানুষের পরিবর্তন হতে তো আর সময় লাগে না। আর তাছাড়া সোনার আংটি বাঁকাও ভালো। তাই বলছি, ওই রাকেশের সাথেই আমার নীলার বিয়ে হবে, এ কথা আমি বলে দিলুম।
এ কথা বলে কোকিলা চলে যায়।
তপস্বী কাপালিক আলোকে শরীরে আটকে দিতে পেরেছে, আর তাই ও এখন আমাদের ত্রিশক্তির ব্যাপারে কিছু জানতে পারেনি।
হ্যাঁ গুরুজি, এটার জন্য আমাদের আলোকে হারানো অনেকটা বেশি সহজ হয়ে যাবে। আর আজ রাত থেকেই তো আমরা আমাদের তৃতীয় আর সর্বশেষ ধাপ পালন করব। আর এবার আমাদের যে করেই হোক জিততেই হবে।
আমি জানি গুরুজি, এবার ওই আলো মৃত্যু আলোকে হাতছানি দিয়ে ডাকছে। না হলে ওর এত শক্তি থাকা সত্ত্বেও ও জানতে পারছে না যে আগামীকাল ওর জন্য কি অপেক্ষা করছে।
না না কাপালিক, তোমরা ভুল করছো। একটু চেষ্টা করলেই তো আলো সবটা জানতে পারতো, কিন্তু আলো রাজপ্রাসাদে পুত্রবধূ হওয়াতে ওর সংসার নিয়ে ব্যস্ত আছে, এজন্য অন্যদিকে সে দৃষ্টি দেওয়ার সময় পাচ্ছে না। আর বলতে পারো এটার জন্য আমাদের বেশ সুবিধাও হয়েছে। আর তাছাড়া সোহিনী তো আমাদের কাজ আরো সহজ করে দিচ্ছে।
গুরুজি, তাহলে আমাদের আর সময় নষ্ট না করে ওই ত্রিশক্তি সৃষ্টির জন্য যজ্ঞ শুরু করতে হবে।
হ্যাঁ তপস্বী, তুই আর কাপালিক যজ্ঞ শুরু করে দে, আর কাল রাত পর্যন্ত চলবে এই যজ্ঞ। এরপর আমাদের তিনজনের শরীরের রক্তকে আহুতি দিতে হবে ওই যজ্ঞের আগুনে, আর তারপরই আমাদের তিনজনের শক্তি একত্রিত হয়ে যাবে। আর অমাবস্যার তিথিতে সেই ত্রিশক্তির সৃষ্টি হয়ে আমাদের সামনে হাজির হবে, আর তারপরই আলো চিরকালের মতো শেষ হয়ে যাবে। আর সোহিনী যদি আর একবার রাজকুমারকে ওই ওষুধটা খাওয়ায়, তাহলে যেটা ঘটবে সেটা কেউ কল্পনাও করতে পারবে না।
ওদিকে রাজবৈদ্যের চিকিৎসায় রাজকুমারের জ্ঞান ফিরে আসে।
রাজবৈদ্য, রাজবৈদ্য, এখন ঠিক আছে আমার সূর্য?
চিন্তার কোনো কারণ নেই, রাজকুমারের শরীরটা একটু দুর্বল ছিল, তাই আর কি একটু জ্ঞান হারিয়ে ফেলেছিল।
সত্যি বলছেন বৈদ্য মশাই? আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ বৌরানী, আর আমিও ওষুধটা বানিয়ে রেখে গেলাম, এটা রাতের বেলায় খাইয়ে দিবেন, তাহলে রাজকুমারের শরীর দুর্বলতা কেটে যাবে।
ঠিক আছে কুমার, এখন তোমার কেমন লাগছে?
আমি এখন ঠিক আছি আলো, আর আমার জন্য আজ তোমার দরবেশ বাবার কাছে যাওয়া হলো না।
আজ হয়নি তো কি হয়েছে সূর্য, তুমি সুস্থ হয়ে নাও। কাল আমি আর তুমি দুজনে একসাথে দরবেশ বাবার কাছে যাব, কেমন? তোমাদের সে আশা কখনো পূরণ হবে না আলো। সূর্য আজকের মতো কালও একইভাবে অসুস্থ হয়ে থাকবে, আর কালই তোমার মৃত্যু তোমার সামনে এসে দাঁড়াবে।
মহারাজ, শুধু শুধু এই কক্ষে ভিড় না জমিয়ে চলুন না আমরা আমাদের কক্ষে যাই। সূর্য একটু বিশ্রাম নিক। সোহিনী, চলো মা।
হ্যাঁ হ্যাঁ রানীমা, চলুন।
এরপর রাজকুমারের কক্ষ থেকে সবাই চলে যায়।
হঠাৎ করে সূর্য এভাবে অসুস্থ হয়ে গেল কেন? আমি দরবেশ বাবার কাছে যেতে পারলাম না। না না, এসব কোনো কিছু সুবিধার মনে হচ্ছে না। দরবেশ বাবার কাছে না যেতে পারি, আমি তো তাকে মনে মনে স্মরণ করতেই পারি। তাহলেই তো আমি সবটা জানতে পারবো। আমাকে এবার সেটাই করতে হবে।
বন্ধুরা, তাহলে কি আলো ত্রিশক্তির ব্যাপারে সবটা জেনে যাবে? সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।